আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গে ফার্স্ট ই রিক্সা টোটোর মডেল টুকরাল ই রিক্সা টোটো। তোমরা এই টুকরাল ই রিক্সা টোটো কিনলে পেয়ে যাচ্ছ পনেরোশো ওয়াটের মোটর এবং পনেরোশো ওয়াটের কন্ট্রোলার। আর দাম তোমরা একদম কম দামের মধ্যে টুকরাল ই রিক্সা টোটো পেয়ে যাচ্ছ। এখনকার দু হাজার চব্বিশ সালের শেষ ডিসেম্বর মাসের নতুন ইউনিক মডেল বন্ধুরা ই রিক্সা বেরিয়েছে। তো চলো, তোমরা যারা এই টুকরাল ই রিক্সা টোটো কিনতে চাইছিলে বা কিনবে ভাবছিলে, তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে তোমরা জানবে যে এই গাড়ির কীরকম কী ফ্যাসিলিটি রয়েছে এবং গাড়ির কত দাম রয়েছে, মোটর কত থাকছে এবং ব্যাটারি কত থাকছে। আর আমি বলতে পারি আমার এই চ্যানেলে একেবারে ফার্স্ট ভিডিও এই টুকরাল ই রিক্সা টোটোর মডেল। তো এর আগে তোমরা কোনো চ্যানেলে তোমরা পাবে না এই ই রিক্সা টোটোর মডেল। টুকরাল কোম্পানির এই মডেলটি তোমরা অনেকটাই ভালো পেয়ে যাচ্ছ। তো চলো, যারা এখনকার বাজারে কিনতে চাইছিলে অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। টুকরাল ই রিক্সা টোটোর আগের লুকটা তোমরা লক্ষ্য করো, একেবারে বন্ধুরা ইউনিক মডেল, ইউনিক। আমরা সিগন্যাল লাইট দেখতে পাই মাডগার্ডের এই সাইড দিকে দুদিকে। এখন এই টুকরাল ই রিক্সা নিউ ইউনিক মডেলে বের করিয়েছে। উপরে তোমরা পেয়ে যাচ্ছ দুদিকে, তোমরা তো দেখতে পাচ্ছ একটা ইউনিক লুকের ইউনিক মডেলের ই রিক্সা টোটো। শকাবজার থাকছে, তেতাল্লিশ এমএম এর শকাবজার রয়েছে, বড় হেডলাইট তোমরা পেয়ে যাচ্ছ এবং টায়ার টায়ার তোমরা পেয়ে যাচ্ছ তিন পঁচাত্তর বারো টায়ার পেয়ে যাচ্ছ। আর আমরা যে জায়গাটা বসে টোটো চালাই সেই জায়গার সিটের ডিস্টেন্সটা একবার লক্ষ্য করো, সিটের চওড়া এবং লম্বাটা। এবং তারই নিচটাতে থাকছে ভিতরে মিউজিক স্পিকার, তোমরা দেখতে পাচ্ছ এদিকে দুদিকে দুটো মিউজিক স্পিকার থাকছে, মেশিন পেয়ে যাচ্ছ এবং তোমরা চার্জার সিস্টেম পেয়ে যাচ্ছ। মোবাইল চার্জ দেওয়ার জন্য তোমরা নিচটাতে পেয়ে যাচ্ছ। ভালো একটা কম বাজেটের মধ্যে ইউনিক মডেল এবং ইউনিক। এখনকার এই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের একটা নতুন ইউনিক মডেল বেরিয়েছে টুকরাল। আর আমার এই চ্যানেলে একবারে ফার্স্ট ভিডিও, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলে যারা নতুন হয়ে আছো। টুকরাল কোম্পানির আগের দিকের লুকটা তো তোমরা দেখতেই পেলে। আর তোমরা কাঁচের ডিসপেন্সটা একবার লক্ষ্য করো, কাঁচের ডিসপেন্সটা হুইল স্কিপার থাকছে, উপরে তোমরা লোগো একটা পেয়ে যাচ্ছ, লুকিং দুদিকে আয়না থাকছে।
আর তোমরা পুরোটাই অর্ধেকটা পেয়ে যাচ্ছ পুরোটাই স্টিল। ভালো একটা কম বাজেটের ইউনিক মডেল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সিটের ডিসপেন্স এবং চওড়াগুলো তোমরা দেখো ভালো করে, সিটের গদি আর পুরোটাই এদিকটা পুরোটাই তোমরা পেয়ে যাচ্ছ পুরো স্টিল বডি। তোমরা এখনকার এই বাজারে যারা কিনতে চাইছিলে তোমরা অবশ্যই গাড়িটি কিনতে পারো। গাড়ির আইকার অ্যাপ্রুভেল রয়েছে। এই টুকরাল ই রিক্সা টোটোর মডেল এখন বাজারে টপ চলবে, দু হাজার পঁচিশ সালের মধ্যে একেবারে টপ মডেল হতে পারে। তাই অবশ্যই বন্ধুরা তোমরা দেরি না করে যারা টুকরাল ই রিক্সা টোটো কিনতে চাইছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তোমাদেরকে শোরুমের ঠিকানা অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে বলতে পারি, তোমরা কিন্তু এই ভিডিওটি কেউ ফেক ভেবে নিও না, পুরো ভিডিওটা কিন্তু সত্যি। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো। অবশ্যই তোমরা যোগাযোগ করে ঠিক মেন ঠিকানায় এসে করে তোমরা এই টোটো পেয়ে যাবে। এক লাখ আটচল্লিশ হাজার টাকায় তোমরা এখনকার এই নিউ ইউনিক মডেলে তোমরা পেয়ে যাচ্ছ। আর আমার তরফ থেকে তোমরা যদি এই টোটো কিনতে চাও তাহলে তোমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তাই আর দেরি না করে অবশ্যই তোমরা যোগাযোগ করো আমাকে, অবশ্যই তোমাদেরকে শোরুমের ঠিকানা দিয়ে দেবো। তো আজকের এই মডেলটি কিনলে তোমরা স্মার্ট ব্যাটারি পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, পনেরোশো ওয়াটের মোটর, পনেরোশো ওয়াটের কন্ট্রোলার, গাড়িটির হাই স্পিড তোমরা পাচ্ছ অনেকটাই স্পিড। আমরা এখনকার সাধারণত গাড়িয়ে আমরা সাড়ে আটশো ওয়াটের মোটর দেখে থাকি, হাজার ওয়াটের মোটর দেখে থাকি, এগারোশো ওয়াটের মোটর দেখে থাকি এবং সাড়ে বারোশো বারোশো ওয়াটের মোটর দেখে থাকি। কিন্তু এটা একেবারেই একেবারেই তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা পনেরোশো ওয়াটের মোটর। তাই এই টুকরাল কোম্পানিকে লক্ষ্য করে তোমরা এগিয়ে আসো। আর যারা নতুন কিনতে চাইছিলে অবশ্যই যোগাযোগ করো। আর আজকের এই ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। চ্যানেলটাতে যারা নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি অবশ্যই সাবস্ক্রাইব করে ভালোবাসা একটু সাপোর্ট দিতে থাকো। তোমাদের কাছে এরকম টুকরাল কোম্পানির আরও নতুন নতুন মডেল নিয়ে আসবো। আর বন্ধুরা আজকের এই টুকরাল কোম্পানির তোমরা তো দেখতে পাচ্ছ ই রিক্সা এই মডেলটি কতটাই ভালো এবং কম বাজেটের মধ্যে। আর এই Dip Sonu Vlogs তোমরাকে নতুন নতুন ভিডিওর আপডেট দিয়ে থাকে এই চ্যানেলে। কেউ পারবে নি এখনকার বাজারে পশ্চিমবঙ্গে এরকম নতুন নতুন মডেলের ভিডিও দিতে। তাই অবশ্যই বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, তোমাদের কাছে আবার নতুন নতুন ই রিক্সা টোটোর মডেলের আপডেট নিয়ে আসবো।
আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে এই টুকরাল ই রিক্সা টোটোর মডেলের, অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর যারা কিনতে চাইছো অবশ্যই তোমরাও কমেন্ট করবে, তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো অবশ্যই। আর আজকের এই ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। চলো দেখা হচ্ছে কোনো একটা নতুন ই রিক্সা টোটোর মডেলের আপডেট নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।